আমার ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর জানাজা নামাজ পড়ালেন। জানাজা নামাজ পড়ানোর পরে আল্লাহর নবীর চোখ ওই সাহাবীর লাশের কাফনের দিকে গেল, বুকের দিকে। আল্লাহর নবীর মনে হলো এই সাহাবীর বুকের ভিতরে কি যেন নড়াচড়া করে। আমার নবী বলছো, আমার সাহাবা ইকরাম, তোমরা তাকিয়ে দেখো তো আমার এই সাহাবীর লাশের কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করে, তোমরাও কি তাই দেখতেছো নাকি? সাহাবা ইকরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই তো দেখা যায়। আল্লাহ নবী বলছেন, তাহলে খাটিয়াটা নামাও। খাটিয়াটা নামানো হলো। আমার নবী সাহাবা ইকরামদেরকে সঙ্গে নিয়ে দুটি হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার এই সাহাবীর লাশের কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করে, তুমি জানিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যায়। আল্লাহ নবী বলেন, ও জিবরাইল, আমার সাহাবীর লাশের কাফনের ভিতরে কি নড়াচড়া করে তুমি আমাকে জানিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নবীজি, আপনার সাহাবীর লাশের কাফনের ভিতরে ভয়ঙ্কর একটি বিষধর সাপ রয়েছে। বলে নাউজুবিল্লাহ। আমার নবী বলছেন, জিবরাইল, আমার সাহাবীর লাশের কাফনের ভিতরে বিষধর সাপ কেন আসলো? জিবরাইল বলছেন, নবীজি, সাপ কেন এসেছে এইটা বলার পারমিশন আল্লাহ আমাকে দেয় নাই। তবে নবীজি, আপনি তো দু জানের কান্ডারি নবী, এমন কোনো ক্ষমতা নাই, এমন কোনো পাওয়ার নাই যা আল্লাহ আপনাকে দেয় নাই। ওগো নবী, আপনি সাপের কাছে প্রশ্ন করেন, সাপ মানুষের কণ্ঠে আপনার জবাব দিয়ে দিবে। আমার ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, লাশের কাফনের ভিতরে সাপ কেন আসলো শুনতে কি রাজি আছেন? আপনারা যদি থাকেন অল্প সময় কথা হবে, মোনাজাতের আগে শেষ করে বলে দিব। আমার ভাইরা, তাহলে ও যুবক ভাই, নামাজ কি ছাড়বে? নামাজ কি ছাড়বে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মসজিদে সবার শেষে আসে, আবার সবার আগে বাড়িতে যায়। সাহাবা ইকরামের ভিতরে সমালোচনা শুরু হলো। সাহাবা ইকরাম আল্লাহ নবীর কাছে গিয়ে বলছে, নবীজি, আপনার এই সাহাবী মনে হয় মুনাফিক হয়ে গেছে, মসজিদে সবার শেষে আসে আবার সবার আগে চলে যায়। আমার নবী বলছে, আমার সঙ্গে দেখা করতে বলো। কয়েকজন সাহাবী পিছনের কাতারে গিয়ে দাঁড়ালো। আমার ভাইরা, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে ওই সাহাবী, আসুন আমার ভাইরা, এইবার কয়েকজন সাহাবী পিছনের কাতারে দাঁড়ালেন, ওই সাহাবীর সঙ্গে কথা বলবে। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে ওই সাহাবী একটা দৌড় দিয়া বাড়িতে চলে গিয়েছে। এইবার আল্লাহর নবীর সাহাবীরা বলছে, নবীজি, আপনার এই সাহাবীর সঙ্গে কথা বলবো কি? সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে দৌড় দিয়া বাড়িতে চলে গিয়েছে। আমার নবী বলছেন, তাহলে তার বাড়িতে যাও, বাড়িতে গিয়ে আমার সালাম দাও। কয়েকজন সাহাবী ওই সাহাবীর বাড়িতে চলে গেল। অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। এইবার দরজার কাছে গিয়া বলছে, ও আল্লাহ নবীর সাহাবী, তুমি কি মুনাফিক হয়ে গিয়েছো নাকি? মসজিদে তুমি সবার শেষে যাও, আবার সবার আগে তুমি চলে আসো, কারণটা কি?
ও সাহাবী, আল্লাহর নবী আমাদেরকে পাঠিয়েছেন, চলো তুমি আল্লাহর নবীর দরবারে চলো। সাহাবী ভিতর থেকে বলছে, ভাই আমার বের হতে কিছু সময় দেরি হবে, তোমরা চলে যাও, আমি কিছু সময় পরে আসতেছি। সাহাবীগুলি খেপে গেল, আল্লাহ নবীর কথা বলার পরেও তো সে বের হলো না। আল্লাহ নবীর কাছে চলে গেল, গো নবীজি, আপনার সাহাবী মুনাফিক হয়ে গিয়েছে, একেবারে গোমরা হয়ে গিয়েছে, আমরা বলার পরেও সে দরজা পর্যন্ত খুলল না। আমার নবী বললেন, তোমরা খামোশ হও, কারণ আমার নবী যা জানে সাহাবায়ে কেরাম তা জানে না। আমার নবী বলছেন, বসো, খামোশ হও। আল্লাহু আকবার বলেন। এ আমার যুবক ভাইয়েরা, আলোচনা শেষের পথে ভালোভাবে শোনেন, ও আমার পর্দালে মা বোনেরা লক্ষ্য করে শোনেন। এইবার এই সাহাবী কিছু সময় পরে আল্লাহ নবীর সামনে হাজির হলো। আমার নবী, তোমার বিষয়ে কমপ্লেন এসেছে, সাহাবী তুমি নাকি মসজিদে সবার শেষে আসো, আবার সবার আগে তুমি বাড়িতে চলে যাও। সাহাবী তোমার কি আমার জবান থেকে কোরআন তেলাওয়াত শুনতে কি তোমার ভালো লাগে না? প্রত্যেক দিন ফজরের পরে আমি কোরআন থেকে নসিহত করি, তোমার কি শুনতে ভালো লাগে না? তুমি কেন চলে যাও? ও সাহাবী, কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমি যাই, তোমার কি ভালো লাগে না? তুমি কেন চলে যাও? এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবী চোখ দিয়া পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়েছে আর বলছে, নবীজি আমার কলিজাটা যদি আপনার জন্য বের করে দিতে পারতাম, নবীজি আমার জীবনটাও যদি আপনার জন্য দিয়ে দিতে পারতাম, নবীজি আল্লাহর কসম করে বলি, কোনোদিন যদি সুযোগ আসে আপনার জীবন বাঁচানোর জন্য আমি আমার জীবন দিতে এক সেকেন্ড দেরি করব না। ও নবী, আমি একজন গরিব সাহাবী। এ যুবক ভাই ভালোভাবে শোনো, আল্লাহ তোমাকে টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, চাকরি দিয়েছে, জমির মালিক হয়েছ, কোনো কিছুর অভাব নাই, নামাজ তুমি পড়ো না। আর এই সাহাবী বলছো, নবীজি আমি একজন গরিব অসহায় সাহাবী, ওগো নবী একটা মাত্র পোশাক, একটা মাত্র জামা, এই জামাটা আমরা স্বামী আর স্ত্রী দুইজন বাগাবাগি করে পরি। নবীজি কি করব? মাটির ঘর, ঘরের ভিতরে একটা গর্ত খুঁজেছি নবীজি, ওই গর্তের ভিতরে আমি যখন মসজিদে আসি আমার বিবি তার লজ্জা স্থানটা ওই গর্তের মধ্যে হেফাজত করে। ওগো নবী ওই জামাটা পরে আমি মসজিদে আসি, আমার আসতে দেরি হয়ে যায়। ওগো নবী আমি সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে বাড়িতে চলে যাই, আমার স্ত্রীর নামাজের রক্ত যাতে চলে না যায় নবীজি, এই জন্য আমি একটা দৌড় দিয়া বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়া গর্তের ভিতরে, বাড়িতে গিয়ে আমি গর্তের ভিতরে নেমে যাই, আমার লজ্জা স্থান হেফাজত আমি গর্তের ভিতরে করি, পোশাকটা আমার স্ত্রীকে দিয়ে আমার স্ত্রী ওই পোশাক পরে নামাজ আদায় করে না।
নবীজি, একটা পোশাক থাকার পরেও আমি আর আমার স্ত্রী এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই। আমার নবী চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে কেঁদে দিলেন। সাহাবায়ে কেরাম কাঁদতেছেন। আমার নবী বুকের মধ্যে জড়িয়ে ধরলেন আর বললেন, ও আমার সাহাবী শোনো, আজকে তুমি আর তোমার স্ত্রী নামাজের এত গুরুত্ব দিয়েছো, নামাজকে এত সম্মান করেছো, আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে গেছে। আমার নবীর চোখে পানি, মুখে হাসি। সাহাবায়ে কেরাম বলছেন, নবীজি আপনার চোখে পানি, মুখে কেন হাসি? আমার নবী বলছেন, এই কান্না, এই পানি দুঃখের পানি নয়, এই পানি হলো সুখের পানি, খুশির পানি। আমার সাহাবী নামাজকে গুরুত্ব দেওয়ার কারণে আমার আল্লাহ এত খুশি হয়েছে, আমার আল্লাহ এই সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। আমার ভাইরা, তাহলে আলোচনা আর বাড়াতে পারবো না। আমার যুবক ভাই, আল্লাহ যদি বাঁচায় রেখে আবার কোনোদিন দেখা হবে। আমার একটাই কথা হলো, সম্পর্কটা হলো ভিন্ন। আমরা কিন্তু সম্পর্ক করতে পারি নাই, নামাজ কিন্তু পড়ি, কোরআন ঠিকই তেলাওয়াত করি, দান সদকা করি, সালাম মানুষকে দিই। একটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুসাফা একটা আছে, ভাই কেমন আছেন? আবার আছে ভাইজান কেমন আছেন? কি পার্থক্য আছে না নাই? ভাইজান আপনি কেমন আছেন? আচ্ছা ভাইজান কেমন আছেন? আমার ভাইয়েরা, মোহাব্বত এমন একটা বিষয়, মোহাব্বত যদি মানুষের দিলের মধ্যে একবার এসে যায়, ওই মানুষটার সম্পর্ক যদি একবার জিকির কোরআন নামাজের সঙ্গে হয়ে যায়, ওই মানুষটার কলিজার সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়ে যায়। মেলা কষ্ট হলো, মেলা কষ্ট হলো আমার ভাইয়েরা। আরেকটা ছোট ঘটনা কি বলবো? বলবো নামাজের সাথে সম্পর্ক করলে কি হয়? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি একটা ঘটনা বর্ণনা করেছেন ফরউল ইমান কিতাবে। এক বাদশা সে ঘোষণা দিল, আমার মেয়েকে বিবাহ দিব, এমন একটা জামাই দরকার যার অন্তরের সাথে আল্লাহর সঙ্গে সম্পর্ক, যার অন্তরের সঙ্গে কোরআনের সঙ্গে সম্পর্ক, যার অন্তরের সঙ্গে নামাজ জিকিরের সঙ্গে সম্পর্ক। তার ঘর লাগবে না, বাড়ি লাগবে না, টাকা লাগবে না, সম্পদ লাগবে না। উজির যাও তুমি ঘোষণা দিয়ে দাও। ঘোষণা দেওয়া হলো। এইবার এলাকার যুবকেরা চিন্তা করলো আমরা লাইনে দাঁড়াবো, কিছু মুরব্বীরা চিন্তা করলো আমরাও লাইনে দাঁড়াবো, যদি লটারি বাইরে যায়। ওই এলাকার ছিল একজন ছেঁচড়া চোর। জোরে বলুন কি চোর? ছেঁচড়া চোর বলতেছে, বাদশার মেয়েটা যদি বিবাহ করতে পারতাম কতই না আমি বড় লোক হতে পারতাম, কিন্তু আমি যে ছেঁচড়া চোর, এমন কোনো বাড়ি নাই যেই বাড়ির ফোটা বদনা গামছা লুঙ্গি আমি চুরি করি নাই। আমি যদি এই অবস্থায় লাইনে দাঁড়াই, জুতার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
এই চিন্তা করে ছেঁচড়া চোর সিদ্ধান্ত নিল, আমি এই অবস্থায় যাব না। আমি চলে গেলাম বাজারে। ওই ছেঁচড়া চোর চলে গেল বাজারে, একটা টুপি কিনলো, একটা পাঞ্জাবি কিনলো, একটা রুমাল কিনলো, একটা তসবি কিনলো। দুই গ্রাম থুইয়া তৃতীয় গ্রামে একটা মসজিদের ভিতরে ঢুকলো। এইবার নামাজ পড়ে আর মসজিদের কর্নারে তসবি হাতে নিয়ে কয় আল্লাহ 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 আল্লাহ, এইভাবে করে জিকির করে। এলাকার মানুষের মধ্যে প্রচার হয়ে গেল, আমাদের মসজিদে আল্লাহর একজন খাঁটি ওলির দেখা দিয়েছে, যে শুধু নামাজ পড়ে আর জিকির করে। এ যুবক ভাই, আপনারা বলুন তো, এই ব্যক্তিকে আল্লাহর ওলি নাকি ছেঁচড়া চোর? বাদশার কানে পৌঁছায় গেল, উজিরের মাধ্যমে মন্ত্রী, মন্ত্রীর মাধ্যমে বাদশার কানে পৌঁছায় গেল। বাদশা বলল, আমার কাছে নিয়ে আসো। ভালো করে লক্ষ্য করেন, কয়েকজন বাদশার কর্মী যারা, তারা চলে গেল। গিয়ে বলল, ভাই তোমার তো কপাল খুলে গিয়েছে, তোমার মতো একজন জামাই আমাদের বাদশা চেয়েছি, চলো আমাদের সঙ্গে। ছেঁচড়া কোনো কথা বলে না, খালি জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ। এইবার বাদশার লোকজনগুলি বলে, উরি বাবা, এইরকম জিকিরওয়ালা লোক তো কোনোদিন দেখি নাই, ওরে ধর। ডাইন হাত একজন ধর, বাম হাতের বগলের তলে একজন ধর, ডাইন পা একজন ধর, বাম পা একজন ধর, চারজন মেলা ধইরা উঁচু কইরা গুড়ার পিঠে উঠাইয়া বাদশার দরবারে হাজির করছে। এইবার বাদশার সামনে বসা, সেখানে বসেও জিকির করে আল্লাহ আল্লাহ। বাদশা কয়, এ বেটা তোর নাম কি? কোনো কথা নাই, কয় আল্লাহ। কয় তোর বাপের নাম কি? কোনো কথা নাই, কয় আল্লাহ। কয় তোর ডিস্ট্রিক্ট কোথায়, থানা কোথায়, জেলা কোথায়, বাড়ি কোথায়, বংশ পরিচয় কি? কোনো কথা নাই, শুধু কয় আল্লাহ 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 আল্লাহ। বাদশার মিজাজ গেছে গরম হইয়া, বেটা আমি তোর জিজ্ঞাসা করি তোর নাম কি, তোর বাপের নাম কি, তুই কোনো জবাব দেস না, দূর হয়ে যা, বের হয়ে যা, তোর মতন জামাই আমার। এই যুবক, এই, এই, এখনই মনে রাখো, হাজলাম করে খালি বসেন। আমার ভাইয়েরা, আমার প্রিয় বাবাজিরা, এইবার এইবার আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, বাদশা বলছে আমার জমিন থেকে বের হয়ে যা, আমার জমিন থেকে বের হয়ে যা। যখনই বলছে আমার জমিন থেকে বের হয়ে যা, সঙ্গে সঙ্গে ওই ছেঁচড়া চোরে জবান খুলে গেলছে। জবান খুলে বলছে, ও বাদশা সাবধান, ও বাদশা সাবধান, এ জমিনের মালিক আপনি না, এ জমিনের মালিক আমার আল্লাহ। বাদশা আপনি আমার পরিচয় জানতে চেয়েছেন, শোনেন, আমি কোনো মসজিদের ইমাম না, আমি কোনো মাদ্রাসার তালবে আলিম না, হাফেজ মাওলানা মুফতি না, এলাকার কোনো নামাজি না, আমি হলাম আপনার শহরের একজন আপনার মেয়েকে বিবাহ দিবেন একজন জিকিরওয়ালার সঙ্গে। আমি চিন্তা করলাম, আমি যদি এই ছেঁচড়া চোর অবস্থায় লাইনে দাঁড়াই আমি অপমানিত হব, লাঞ্ছিত হব। এজন্য আমি বাজারে গেলাম, ছদ্মবেশ ধরলাম, একটা সুন্দর টুপি কিনলাম, এই যে পাঞ্জাবি কিনলাম নকল পাঞ্জাবি, এই যে টুপি কিনলাম নকল টুপি, এই যে আমার হাতে তসবি নকল তসবি। তবে বাদশা আমার জমানে যেই জিকির, এই জিকির নকল জিকির না। বলে সুবহানাল্লাহ। ও বাদশা শোনেন, আমি যখন তসবি হাতে নিয়া দুই তিন গ্রাম থুইয়া কোনো এক মসজিদে গিয়া আমি তসবি হাতে নিয়া যখন জিকির শুরু করলাম, প্রথম দিন আমি জিকিরে মজা পাই নাই, দ্বিতীয় দিন আমি জিকিরে মজা পাই নাই, তৃতীয় দিন আমি জিকিরে মজা পাই নাই। এর তিন চার দিন যাওয়ার পরে আল্লাহর নামের জিকিরের মধ্যে এত মজা, এত মজা, আল্লাহ আল্লাহ জিকির ছাড়া আমি ছেঁচড়া চোরের এক সেকেন্ড আর ভালো লাগে না। ও বাচ্চা, আল্লাহ জিকির আমার অন্তরের মধ্যে এমন ভাবে গেঁথে গিয়েছে। বাচ্চা, আপনার মেয়ে তো বিবাহ দূরের কথা, আপনার রাজত্ব তো দূরের কথা, পৃথিবীর কোনো সুখ শান্তি আরামায়েশ আমার বুকের ভিতরে অন্তরের ভিতরে রাখার মতো এক ইঞ্চি জায়গা ফাঁকা নাই। এজন্য আমার ভাইরা, বন্দিগি ছাড়া বান্দা হওয়া যায় না, সুন্নাত ছাড়া উম্মত হওয়া যায় না। তাহলে আজকে আমার আলোচ্য বিষয় ছিল মুমিনের কয়টা কোয়ালিটি। এক নাম্বার কোয়ালিটি হলো আল্লাহর স্মরণ যখন করা হবে অজিলাত কুলুবহুম, মুমিনের অন্তরটা কেঁপে উঠবে। দুই নাম্বার আমার ভাইরা, যখন কোরআন তেলাওয়াত করা হবে তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তার ঈমানটা বেড়ে যাবে। তৃতীয় নাম্বার ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন সব সময় আল্লাহর উপরে ভরসা করবে। চতুর্থ নাম্বার আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন নামাজ কায়েম করবে। আর পঞ্চম নাম্বার হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছে পাঁচ নাম্বার কোয়ালিটি হলো আল্লাহ যেই ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, এই সম্পদ আল্লাহর রাস্তায় দান করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিন অসহায় গরিব বিধবাকে সাহায্য করবেন। আল্লাহ বলছে যদি বান্দা তুমি দুনিয়াতে সাহায্য করো, আমি আল্লাহ জান্নাতে তোমাকে মেহমান বানাবো।